আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দোয়াটি হচ্ছে জাহান্নাম হতে মুক্তি এবং ক্ষমা চাওয়ার দোয়া। দোয়াটি হচ্ছে রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। দোয়াটি হচ্ছে রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। এই দোয়াটি আখিরাতের ওপর বিশ্বাসী এবং ধৈর্যশীল এবং সত্যপরায়ণ, অনুগত, দানশীল ও রাতের শেষ অংশে প্রার্থনাকারীর দোয়া। দোয়াটি অনেক মূল্যবান একটি দোয়া। দোয়াটি আপনারা রাতের শেষ অংশে যদি পড়েন অনেক উপকারে আসে। দেখেন না দোয়াটির অর্থটা কত সুন্দর এবং এই দোয়াটির আরবিটা কত সুন্দর। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।